আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আসল কথা হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে। দেখেন, সমাজে আপনারা অনেক তাবলিগ জামাতের লোক পাবেন যারা সবসময় নিজেকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে। তাবলিগ জামাতের সিস্টেম হচ্ছে কেউ তিন দিনের জন্য যায়, কেউ এক চিল্লা দেয় মানে একচল্লিশ দিন, আবার কেউ একসাথে তিন চিল্লাও দেয় মানে একশো তেইশ দিন। তো একশো তেইশ দিন মানে বছরের তিনের এক অংশ। তো সমাজে এরকম বহু লোক আপনি দেখবেন যারা বছরের পর বছর তাবলিগ জামাতে কাটিয়েছেন এবং তার জীবনকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিয়েছেন। এই জাতীয় অনেক লোক দেখবেন। তো তাবলিগ জামাতের যারা নিয়মিত তাবলিগ জামাত করে, যারা প্রতি বছরে অন্তত একবার তিন চিল্লা দেয়, এই জাতীয় তাবলিগ জামাতের যেসব লোকগুলো রয়েছে, এরা যখন তিন চিল্লায় যাবে বা বের হবে, ওনাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ভাই আপনি যে এই একশো তেইশ দিনের জন্য চিল্লায় চলে যাচ্ছেন, তো আপনার পরিবার আছে, ছেলে সন্তান আছে, এই সংসারে খুঁটিনাটি অনেক ধরনের সমস্যা হয়, অনেক বিপদ আপদ আসতে পারে, তো আপনি তো আপনি যদি এইভাবে চলে যান, আপনি তো জানতেই পারবেন না যে আপনার সংসারে কি হচ্ছে, কোন বিপদ আপদ নেমে এসেছে। এই জাতীয় কথা যদি তাদেরকে বলেন, তারা আপনাকে সোজা সাপটা উত্তর দিবে, তাদেরকে আল্লাহর হাওলা করে গেলাম। আল্লাহ তাআলা যদি চায় তাদের কোনো সমস্যা হবে না, এবং যত বিপদ আপদ আছে, যত সমস্যা আছে, সব কিছু আল্লাহ তাআলা এহসান করে দিবেন। বিপদ আল্লাহ তাআলাই দেয়, আবার আল্লাহ তাআলাই বিপদ থেকে রক্ষা করে। আল্লাহ তাআলা যদি চায় তাহলে মানুষ ভালো থাকতে পারে, আর বিপদ আপদ আসবে না, এবং আসলেও সেটা তিনি সহজভাবে সমাধান করে দেবেন। মূল কথাটা হচ্ছে তিনি আপনাকে যেই বক্তব্যটা বোঝাবেন এটা আসলেই সঠিক যে আল্লাহ তাআলা ছাড়া কেউ আপনার ভালো করতে পারবে না, মন্দও করতে পারবে না। আল্লাহ তাআলার হাওলা করা ছাড়া মানুষের কোনো কিছু করারও থাকে না। আপনি উপস্থিত থাকলেও, আপনি চাইলেও সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করতেও পারবেন না। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা, এবং তিনি আপনাকে এই জাতীয় বয়ান কিন্তু দিবেন। ঠিক একই ব্যক্তি যে তার পরিবার পরিজনকে সবসময় আল্লাহর হাওলায় রেখে তিনি তাবলিগ জামাতে কাটিয়েছেন, যখন বার্ধক্য আসে মানুষের, বিভিন্ন রোগ ব্যাধি যখন মানুষকে চেপে ধরে, তখন মানুষ কিন্তু মৃত্যুর কথা বারবার চিন্তা করে। প্রকৃতপক্ষে তখন প্রত্যেকটা মানুষে মৃত্যুর কথা চিন্তা করে। ঠিক সেই সময় তিনি চিন্তা করলেও যে জীবনে তো অনেক কিছু করেছি, সংসার করেছি, পরিবার পরিজন করেছি, এখন আমার এই সংসারের কি আছে কি নেই এগুলো কিন্তু হিসাব করা শুরু করে। এখন তিনি চিন্তা করলেন যে আমার যেই সম্পদ আছে বা এই শেষ জীবনে আমার যেই সম্পদ আছে, আমার এক ছেলে আছে বা তিন মেয়ে আছে বা দুই মেয়ে এক ছেলে আছে, আমার মৃত্যুর পর তারা কে কিভাবে এই সম্পদগুলো বন্টন করে নেবে এবং তারা কিভাবে চলবে। তো ছেলে মেয়ে সবাইকে ডাকলো, ডাকার পর ছেলে মেয়েদেরকে বলল, আমার তো বয়স হয়ে গেছে, যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারি। এখন আমার ছেলে সন্তানের মধ্যে তোমরা তিনজন বা চারজন আসো, বা আমার দুই মেয়ে বা তিন মেয়ে তোমরা আসো আর এক ছেলে, তো আমার যে সম্পদ আছে এটা যদি তোমরা ভাগ বাটোয়ারা করে নাও তাহলে আমার এই ছেলেটা ভালোভাবে চলতে পারবে না। মানে যা সম্পদ আছে এটা আমার শুধুমাত্র ছেলের জন্য যথেষ্ট। মানে আমার যে সম্পদটা আছে এটা যদি শুধুমাত্র আমার ছেলেকে দিই তাহলে সে এটাকে লেড়ে চেড়ে মোটামুটি তার জীবন যাপন করতে পারবে। যদি তোমরা এখান থেকে ভাগ নাও তাহলে তার চলতে কষ্ট হবে। অতএব মেয়েদেরকে বলল যে আমার কিছু ক্যাশ কেবিল আছে বা অ্যাকাউন্টে কিছু টাকা আছে, তোমাদেরকে আমি সেখান থেকে কিছু টাকা দিয়ে দিই, আর সম্পদের ভাগটা তুমি নিও না বা তোমরা নিও না, তোমাদেরকে আল্লাহ তাআলা অনেক দিয়েছে, তোমাদেরকে ভালো করে বিয়ে দিয়েছি, তার মোটামুটি চলার মতো সক্ষমতা আছে, অতএব যা সম্পদ আছে এগুলো তোমার ভাইয়ের থেকে যাক, এটা তোমার ভাই রাখুক, তোমাদেরকে আমি দোয়া করে দিলাম আর কিছু টাকা দিয়ে দিচ্ছি, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালো রাখবে। এখন অনেকেই বলবেন, ভাই আপনি এই গল্পটা কি বানিয়ে বলছেন? ভাই বানিয়ে বলছি না, আপনি আপনার আশেপাশে যেসব মানুষগুলো রয়েছে এই জাতীয় অনেক মানুষ আপনি দেখবেন, টুকটাক বিচার আচারে যাই তো অনেক সময় এরকম বিচার আচারের সম্মুখীন হয়েছি, বা আত্মীয় স্বজনের মধ্যেও অনেকের এরকম ঘটনা ঘটেছে, সেগুলোও দেখেছি। এখান থেকেই বলতেছি যে এই ঘটনাগুলো অ্যাভেলেবেল হচ্ছে। তো এই ঘটনাটা আমি এই জন্য বললাম যে যে ব্যক্তি সারা জীবন তার পরিবার পরিজনকে আল্লাহর হাওলা করে রেখে তিনি আল্লাহর রাস্তায় বেরিয়ে গেছেন, তাবলিগ জামাতে কাটিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি এসে বললেন যে তার যে সম্পদ আছে এই সম্পদ থেকে যদি তার মেয়েরা ভাগ নেয় তাহলে তার ছেলে ঠিকভাবে চলতে পারবে না। তার মানে এই জায়গায় তার আল্লাহর উপর ভরসা কমে গেছে, সে তার ছেলেকে তার সম্পদের হাওলা করতেছে। মানে তিনি তখন চিন্তা করতেছে এই সম্পদ না থাকলে তার ছেলে সুন্দরভাবে চলতে পারবে না, জীবনযাপন করতে পারবে না।
মানে হচ্ছে আমরা নীতি কথা অনেক বলি, কিন্তু যখন বাস্তবতার মুখোমুখি হই এবং স্বার্থের ব্যাপার আসে, নিজের স্বার্থের ব্যাপার যখন আসে, তখন কিন্তু আমাদের নীতিকথা, নীতিবাক্য সব কিছু কিন্তু হাওয়ায় উড়ে যায়। এই ঘটনাটা এই জন্য বললাম যে আমার বাকি কথাগুলো আপনাদের বুঝতে যাতে খুব সুবিধা হয়। আর এরপরেও যদি কেউ গালি দেন তাহলে কিছু বলার নেই। আপনারা দেখেছেন যে ভিপি নূরকে কিভাবে আক্রমণ করা হয়েছে এবং তাকে কিভাবে মারধর করা হয়েছে। যারা ভিপি নূরকে পছন্দ করে না, প্রচণ্ড ঘৃণা করে, আমার মনে হয় এই ভিপি নূরের উপর যে আক্রমণগুলো করা হয়েছে, এই আক্রমণের ভিডিও যদি তারা দেখে, তারাও অন্তত মনে মনে কষ্ট পেয়েছে যে এভাবে তার উপর আক্রমণ করাটা উচিত হয়নি। এখন প্রশ্ন হচ্ছে ভিপি নূরকে এভাবে আক্রমণটা কারা করেছে? আপনাদেরকে একটু ভিডিওটা দেখাই, আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং আমার কথাগুলো শুনতে থাকেন। এই যে আপনারা দেখতেছেন যে ভিপি নূরকে মারধর করা হচ্ছে, এই মারধরগুলো কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী করছে। মানে কিভাবে আক্রমণ করা হয়েছে। আরও একটা ভিডিও আছে, আমি সেটা দেখালাম না, যে সে সিঁড়ির মধ্যে বসে রয়েছে, তাকে ব্যাপকভাবে মারধর করা হয়েছে, মানে অসহায়ের মতো সে হতভম্ব হয়ে বসেছিল, সেখানেও তাকে মারধর করা হয়েছে। এখন এই যে মারধরগুলো করা হয়েছে, এটা করেছে কিন্তু সেনাবাহিনী। এখন সেনাবাহিনী কেন করেছে, কি জন্য করেছে, তারা কি ভিপি নূরকে না চিনেই করেছে কিনা, সেটা ভিন্ন প্রশ্ন। কিন্তু এই ঘটনার পর সবচাইতে বড় দাবি যেটা উঠেছে সেটা হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে। মানে জাতীয় পার্টিকে ইস্যু করেই কিন্তু এই ঘটনা, মানে ভিপি নূরের উপর যে আক্রমণটা হয়েছে এর সম্পূর্ণ দোষ দায়ভার সব জাতীয় পার্টির। এখন এই জাতীয় পার্টির উপর দোষ দেওয়ার পর সবাই কিন্তু এতে উৎসাহ দিচ্ছে, বাহবা দিচ্ছে। কেন দিচ্ছে? স্বার্থের জন্য। সেই আমি যেটা বললাম যে আমরা ন্যায় ন্যায় বিচার মুখে বলি, কিন্তু যখন বাস্তবতার মুখোমুখি হই তখন আমাদের কাছে আর সেই ন্যায় আর আদর্শ থাকে না, তখন কিন্তু আমরা সেই আদর্শ ভুলে যাই। একটু চিন্তা করেন, ভিপি নূরের উপর আক্রমণ করার পর বিএনপিও বিবৃতি দিয়েছে, জামাতও বিবৃতি দিয়েছে, এনসিপিও বিবৃতি দিয়েছে, আরও অন্যান্য দলগুলোও বিবৃতি দিয়েছে। মানে একজন জুলাইয়ের যোদ্ধা, সম্মুখ সারির যোদ্ধা, যারা ফ্যাসিস্টের পতন ঘটিয়েছে, তাদের সম্মুখ সারির একজন যোদ্ধাকে এভাবে এই মাত্র এক বছরের মাথায় আক্রমণ করা হলো, এটা কি মেনে নেওয়া যায়? জোর প্রতিবাদ কিন্তু জানানো হয়েছে। কিন্তু প্রকৃত বাস্তবতাটা কি একটু যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে বিএনপি প্রতিবাদ জানিয়েছে, এবং বিচারও দাবি করেছে, কিন্তু সেখানে সেনাবাহিনীর নাম উল্লেখ নেই। জামাতও কিন্তু প্রতিবাদ জানিয়েছে, সেনাবাহিনীর নাম উল্লেখ নেই। এনসিপির কিছুটা সেনাবাহিনীর প্রতি ইঙ্গিত করলেও শক্ত ভাষায় জামাত এবং এই আসিফ নজরুলকে যেভাবে ধুয়ে দিয়েছে, আবার বিএনপিকে সেভাবে বা বিএনপির নামটা সেভাবে উল্লেখ করেনি। আর খুব পছন্দের একজন নেতা হাসনাত আব্দুল্লাহ, আমি তাকে অত্যন্ত ভালোবাসি। কেন ভালোবাসি সেটা অন্য কোনো ভিডিওতে বলবো, কিন্তু বিএনপিকে নিয়ে সে বলেনি। মানে হাসনাত আব্দুল্লাহ জামাত এবং আসিফ নজরুলকে নিয়ে শক্ত ভাষায়, কর্কশ ভাষায় নানা রকম বক্তব্য দিলেও বিএনপিকে নিয়ে দেয়নি। মানে হাসনাত আব্দুল্লাহ এই প্রতিবাদটা কেন জানিয়েছিল? জামাত, বিএনপি এবং আসিফ নজরুলের বিবৃতিকে নিয়ে। এখন এই তিনটে বিবৃতি কিন্তু প্রায় কাছাকাছি, মানে একই কোয়ালিটির, তারা কেউ সেনাবাহিনীকে নিয়ে কথা বলেনি বা সেনাবাহিনীর নামও উল্লেখ করেনি, কিন্তু বিএনপিকে হাসনাত আব্দুল্লাহ ছাড় দিয়েছে আর জামাত এবং আসিফ নজরুলকে ধুয়ে দিয়েছে, কারণ এটা নরম জায়গা, বিএনপি কিন্তু শক্ত জায়গা। তো মূল কথাটা হচ্ছে সবাই কিন্তু শক্তের ভক্ত, নরমের জন। এখন এই যে বিপিনের উপর যে আক্রমণটা করেছে, আক্রমণটা হয়েছে কিন্তু সেনাবাহিনীর মাধ্যমে, কিন্তু বাস্তবিক অর্থে এই সেনাবাহিনীর নাম কেউ উল্লেখ করে না। এই যে বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই যে গুম, খুন, তারপর এই যে বিরোধী দলের নেতাকর্মীদেরকে ধরে এনে নির্যাতন, কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন, তাকে জামাত জীবন্ত শহীদ বলে, তার পুরুষত্ব পর্যন্ত নষ্ট করে দেওয়া হয়েছে। মানে এই যে নির্যাতনগুলো করেছে, এরা কারা করেছিল? এটা কি আওয়ামী লীগের নেতারা করেছিল, নাকি আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা এই পুলিশ প্রশাসনকে দিয়েই করেছিল? মানে আওয়ামী লীগের নেতারা যদি বলেও বা অনুমতিও দেয় বা হুকুমও করে, তারপরেও এই সরকারি যারা চাকরি করে, ডিজিএফআই, গোয়েন্দা ডিপার্টমেন্ট অথবা পুলিশে যারা চাকরি করে, তারা এগুলো করতে পারে কিনা, তাদের জন্য যে নীতিমালা রয়েছে সেই নীতিমালার মধ্যে এগুলো পড়ে কিনা, এটা কিন্তু বিবেচনা করা হয় কিনা, বা এই পুলিশ প্রশাসনে যারা এই কর্মগুলো করেছে তাদের বিরুদ্ধে কি বিচার করা হচ্ছে, বাস্তবে কি কোনো বিচার করা হচ্ছে বা তাদের বিচার চাওয়া হচ্ছে? তাদের বিচার চাওয়া হচ্ছে না। বিচার চাওয়া হচ্ছে কার? আওয়ামী লীগের। অবশ্যই আওয়ামী লীগের বিচার হওয়া উচিত যারা অপরাধ করেছে। আর বিচার চাওয়া হচ্ছে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির, মানে আওয়ামী লীগ ক্ষমতায় টিকেছিল জাতীয় পার্টির কারণে। এখন অনেকেই বলতে পারেন যে আওয়ামী লীগ ক্ষমতায় টিকেছিল জাতীয় পার্টির কারণে, এটা আমি কিছুক্ষণের জন্য মেনে নিলাম। তো দুই হাজার চোদ্দ সালে যখন একশো চুয়ান্নটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগ জিতেছিল, তখন তো এই একশো চুয়ান্নটা আসনের মধ্যে জাতীয় পার্টির কোনো প্রার্থী ছিল না। তাহলে সেখানে আওয়ামী লীগ কীভাবে টিকেছিল বা সেই নির্বাচনকে আওয়ামী লীগ কীভাবে বৈধ বানিয়েছিল? মানে জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে নির্বাচন করার কারণে, একটা বিরোধী দল থাকার কারণে সবাই বলতেছে যে নির্বাচনটা গ্রহণযোগ্য হয়েছিল, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয়েছিল, অন্যান্য রাষ্ট্রগুলো এই নির্বাচনকে বৈধতা দিয়েছিল। তো একশো একান্নটা আসন দরকার সরকার গঠন করতে। একশো চুয়ান্ন আসনে যদি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতার পরেও যদি সেই সরকার বৈধ হয়, সেই নির্বাচন যদি বৈধ হয়, তাহলে এই এই জাতীয় পার্টি কীভাবে আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছিল? এখন এই কথাগুলো যদি বলি, অনেকে নাকি আগে থেকেই বুঝতে পেরেছেন আমি জাতীয় পার্টির লোক, কিন্তু বাস্তবিক অর্থে আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না এবং সরাসরি বলতেছি যে আমি এই জামাতকে সমর্থন করি। এমনকি যত কিছুই হোক আমি জামাতকে ভোট দেব। আমি জানি জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, তারপরেও আমি জামাতকে ভোট দেব, এটা আমি সরাসরি বলতেছি। তারপরেও আমাকে জাতীয় পার্টির দালাল বলেন, কেউ কেউ অন্য দলের দালাল বলেন, আচ্ছা সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি এই যে প্রশ্নগুলো করলাম, সত্যিকার অর্থে এই প্রশ্নগুলোর উত্তরগুলো দিবেন। দেখি আপনারা কতটা ন্যায়সঙ্গত কমেন্ট করতে পারেন, সেটা আপনাদের কমেন্ট দেখলেই বুঝতে পারবো। আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাজাকাল্লাহ খায়রান।